কৃষিপণ্য রপ্তানি বিষয়ক ভিডিওর আজ দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা জানব কৃষিপণ্য রপ্তানির ক্ষেত্রে কন্ট্রাক্ট ফার্মিং এর আওতায় পূর্ব নির্ধারিত কি কি নিয়ম বা মানদণ্ড মেনে চলতে হয়। প্রথম ধাপ, কন্ট্রাক্ট ফার্মিং সম্পাদনের জন্য রপ্তানি কারককে সংশ্লিষ্ট পণ্য বিষয়ক সমিতির সদস্য হতে হবে। তিনি পণ্য উৎপাদন চুক্তির জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে রেজিস্টার কৃষকদের তালিকা সংগ্রহ করবেন। এরপর নির্ধারিত কৃষকের সাথে আলোচনার পর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপজেলা কৃষি অফিসারের উপস্থিতিতে কন্ট্রাক্ট ফার্মিং এর চুক্তি স্বাক্ষর করবেন। চুক্তি স্বাক্ষরের পর রপ্তানি কারকের অনুলিপি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভিদ সংগনিরোধ উইং এ জমা দিবেন, যার তথ্য এই উইং যাচাই করে থাকে। পরবর্তী ধাপে উৎপাদন সংশ্লিষ্ট তথ্যাদি সংরক্ষণের জন্য উদ্ভিদ সংগনিরোধ উইং এর পক্ষ থেকে কৃষককে রেকর্ড বুক হস্তান্তর করা হয় এবং এর ব্যবহার পদ্ধতি বুঝিয়ে দেওয়া হয়। পণ্য উৎপাদনকালে উপজেলা কৃষি কর্মকর্তাগণ রেকর্ড বুকে তথ্য পর্যবেক্ষণ করে পণ্য উৎপাদনের শর্তাবলী মেনে চলার বিষয়ে কৃষককে পরামর্শ প্রদান করেন। রপ্তানি কারক চুক্তিভুক্ত কৃষকের নিকট থেকে সংগ্রহীত পণ্য রপ্তানির পূর্বে উদ্ভিদ সংগনিরোধ উইং থেকে horticultural product exporter registration certificate সংগ্রহ করেন। পাশাপাশি নির্ধারিত মানদণ্ড মেনে পণ্য উৎপাদন করা হয়েছে মর্মে সংশ্লিষ্ট উপজেলা কৃষি অফিসারের কার্যালয় থেকে সনদ গ্রহণ করা হয়। উৎপাদিত পণ্য রপ্তানির পূর্বে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফাইটোস্যানিটারি সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয়। পণ্য পর্যবেক্ষণ ও প্রয়োজনে ল্যাবরেটরি পরীক্ষার পরে যথাযথ মানসম্পন্ন হলে উদ্ভিদ সংগনিরোধ উইং হতে ফাইটোস্যানিটারি সার্টিফিকেট ইস্যু করা হয় এবং পণ্য রপ্তানির জন্য প্রস্তুত হয়। কন্ট্রাক্ট ফার্মিং এর পুরো ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ হল ট্রেসিবিলিটি। আগামী পর্বে ট্রেসিবিলিটি সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই কৃষিপণ্য রপ্তানির সকল বিষয়ে জানতে হলে পেজে ফলো দিয়ে সাথেই থাকুন।